ছেলেটির নাম ফাহিম শেখ। সে একজন শারীরিক প্রতিবন্ধী। তার বাড়ি ফরিদপুরের মধুখালী থানার আরপাড়া ইউনিয়নের মধ্য আরপাড়া গ্রামে। তার পিতার নাম আশরাফুল ইসলাম। সে টেলিভিশনে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক প্রতিবন্ধী মানুষের সঙ্গে কথা বলতে ও ছবি তুলতে দেখেছে। সেই থেকে তার প্রবল ইচ্ছা, সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলবে ও ছবি তুলবে। এ কারণে প্রতিবন্ধী ফাহিম বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ করে থাকে। অবাক করার বিষয়, কিছুদিন পূর্বে এক প্রতারক ফাহিমের ফোনে ফোন দিয়ে 550 টাকার দাবি করে। 550 টাকার বিনিময়ে সে প্রধানমন্ত্রীর সঙ্গে ফাহিমকে দেখা করিয়ে দেবার প্রতিশ্রুতি দেয়। বিষয়টি জানার পর আমরা ফাহিমের সঙ্গে দেখা করি, তার সঙ্গে কথা বলি এবং ফাহিমের কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফাহিম শেখ। আমি একটি প্রতিবন্ধী। আমার বাড়ি আটপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর। বাবার নাম মোহাম্মদ আশরাফ শেখ। আমার একটা মনের ইচ্ছা, আমি জাতীয় বাঙালি, বঙ্গজাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার শ্রেষ্ঠ কন্যা, আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে সরাসরি কথা বলতে চাই। আমার একটা মনের ইচ্ছা, কত আমি টিভিতে দেখি কত প্রতিবন্ধীরা প্রধানমন্ত্রীর সাথে পাও দিয়ে কথা বলে এবং আমি কত নাম্বার তালাশ করি, কোনো নাম্বারে প্রধানমন্ত্রী পাই না। আমার একটা অনুরোধ, আমার একটা মনের ইচ্ছা, আমার একটা স্বপ্ন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে চাই এবং তার সাথে হ্যান্ডশেক করতে চাই। আমার বাড়ি কামারখালী বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের বাড়ির কাছে, পরিচালনায় 10 নং আটপাড়া ইউনিয়ন পরিষদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কথা হয় ফাহিমের মায়ের সঙ্গেও। এবার জেনে আসি ফাহিমের মা কি বলে।
আমার ছেলের অনেক দিনের শখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলবে। আমার ছেলে টিভিতে দেখে অনেক ছেলে মেয়েরা প্রধানমন্ত্রী, প্রতিবন্ধী ছেলে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে। আমার ছেলের মনের ইচ্ছা সে প্রধানমন্ত্রীর সাথে কথা বলবে। আমি জানি না আমার ছেলের ইচ্ছা পূরণ হবে কি না। আমি চাই আমার ছেলে প্রধানমন্ত্রীর সাথে কথা বললে তার মনের আশা পূরণ হবে।
জানি না ফাহিমের মনের আশা পূরণ হবে কিনা, তবে বিদায় বেলায় সে আমাদের মনোমুগ্ধকর গান শুনিয়ে মুগ্ধ করেছে।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ময়নায় যদি রাজপথে আমার মিছিল বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সবে
রাজু ফুল ভিডিও না তো
এক মন
পাইতে মাথা ব্যথা।
আমরা জাতির পিতা বঙ্গবন্ধু মানে নাই যে মানুষ কাপুরুষের মতো করে দিতে কখনো আদানো, যে মানুষ কাপুরুষের মতো করে দিতে কখনো আদানো
ওজন দেখে
কেটে দিবে।
এনে দিল এই সমাজটাকে। আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।
এক করি তো।
তবে বিশ্ব এক মন আমরা পেটে ফিরে যাচ্ছি পিতা যদি আসবো চলে আসে বঙ্গবন্ধু ময়নায়।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।